22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তাই অযোধ্যা জুড়ে এখন সাজো সাজো রব। পরিষ্কার করা হচ্ছে সে রাজ্যের রাস্তাঘাট। এদিন সকাল থেকেই চলছে রাস্তা সাফাইয়ের কাজ। আর মাত্র দুদিন, তারপরই এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে গোটা দেশ। আর রাম মন্দির উদ্বোধনের সেই মুহূর্ত থেকে বঞ্চিত থাকতে চাইছেন না কেউই। তাই ইতিমধ্যেই অযোধ্যায় রাম ভক্তদের ভিড় জমতে শুরু করেছে। চলছে শেষ মুহূর্তের ফিনিশিং টাচ। 16ই জানুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে বিশেষ পুজো পাঠ, আচার বিধি। বৃহস্পতিবার গর্ভগৃহের আসনে উপবিষ্ট হয়েছেন রামলালা। তারপর থেকেই শুরু হয়েছে বিশেষ পুজো পাঠ, যা এখনো চলছে। এদিকে রাম মন্দির উদ্বোধনের আগে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে উত্তর ভারতে। সকাল হতেই ঘন কুয়াশার চাদরে মুড়েছে দিল্লি, অযোধ্যা সহ একাধিক জায়গা। তবে হাড় কাঁপানো ঠান্ডাকে উপেক্ষা করেই এদিন সকালে একে একে অযোধ্যায় প্রবেশ করছেন রাম ভক্তরা। রাম মন্দির উদ্বোধনের দিন মন্দিরে সাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও এদিন অযোধ্যায় রাম ভক্তদের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। লতা মঙ্গেশকর চকের সংলগ্ন এলাকায় রাম ভক্তদের জন্য থাকছে সেলফি পয়েন্ট, যা শ্রীরামচন্দ্র ও রাম মন্দিরের স্ট্যাচু, পোস্টার, ব্যানার দিয়ে সাজানো হয়েছে। এই সেলফি পয়েন্টে যে ভক্তদের বিশেষ আকর্ষণীয় স্থান হয়ে উঠবে তার বলার অপেক্ষা রাখে না। নানা রঙের এই সেলফি পয়েন্টটি নজর কাড়বে প্রত্যেকের। অযোধ্যায় আগত রাম ভক্তদের বিনামূল্যে চা বিস্কুট দেওয়ার আয়োজনও করেছে বিশ্ব হিন্দু পরিষদ। এদিকে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে সুরাটে গুজরাটের বিজেপি সভাপতি সিআর পাতিলের অফিসে লেজার শোয়ের ব্যবস্থা করা হয়। লেজার দুটিতে ওই অফিসের দেওয়ালে ফুটে ওঠে শ্রীরামচন্দ্রের ছবি, যা দেখতে সুরাতে ওই বিজেপি অফিসের সামনে ভিড় জমান রাম ভক্তরা। সোমবারের অনুষ্ঠানের দিকে তাকিয়ে এখন থেকেই কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে অযোধ্যাকে। মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। নিরাপত্তার কারণে রবি ও সোমবার মন্দিরে ঢোকা যাবে না। তার আগেই এখন দর্শন সেরে নিচ্ছেন অনেকে। 22শে জানুয়ারি কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য গঠন হয়েছে বিশেষ গোয়েন্দা সেল। ইউপি নেপাল সীমানা বরাবর এলাকাগুলোতে টহলদারি জোরদার করা হয়েছে, কারণ এই জায়গায় দুষ্কৃতীদের আনাগোনা চলতেই থাকে। এখন রাম নামে মুখরিত অযোধ্যা। আর মাত্র দুদিন পরই দীর্ঘ বছরের অপেক্ষার অবসান ঘটবে। তার আগে আঁটো সাঁটো নিরাপত্তায় অযোধ্যা। এখন শুধুই 22শে জানুয়ারির দিকে তাকিয়ে দেশবাসী। Bureau report, Oneindia Bangla.